স্বচ্ছতা হি সেবা এই অভিমন্ত্রকে হাতিয়ার করে চলছে ফরাক্কা NTPC কর্তৃপক্ষের উদ্যোগে বিভিন্ন স্থানে সাফাই অভিযান। সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আঠেরো দিন ব্যাপী ফরাক্কা ব্লকের বিভিন্ন স্থানে এই সাফাই অভিযান চালাচ্ছেন কর্তৃপক্ষ। কেন্দ্র সরকার প্রথমে রাস্তাঘাট থেকে শুরু করলেও বর্তমানে এই স্বচ্ছতা অভিযানকে মানুষের হৃদয়ে গ্রথিত করে দেওয়ার জন্য মানুষের দরজায় দরজায় পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা। ক্ষমতায় আসার পর থেকে কেন্দ্র সরকার স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে ধীরে ধীরে মানুষের হৃদয়ে ও দরজায় দরজায় পৌঁছানোর চেষ্টা করছেন। মানুষের একেবারে হৃদয়ের অন্তঃস্থলে যাতে স্বচ্ছতা যে একটি পরিষেবা, রাষ্ট্রের সমস্ত ক্ষেত্র, রাস্তাঘাট, নিজ নিজ ঘরবাড়ি, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যত্রতত্র আবর্জনা না ফেলা, যেখানে সেখানে প্লাস্টিক আবর্জনা না ফেলা, আবর্জনা নিশ্চিতভাবে আবর্জনা ফেলার পাত্রে যাতে ফেলে মানুষ, সেই কারণেই ফরাক্কা NTPC কর্তৃপক্ষ পথনাটিকা আশ্রয়ের মাধ্যমে উদ্যোগ গ্রহণ করেছেন। ফরাক্কা প্রাথমিক শিক্ষক কালচারাল অ্যাসোসিয়েশনকে NTPC কর্তৃপক্ষ এই গুরুদায়িত্ব অর্পণ করেছেন। আজ ফরাক্কা ব্যারেজ গঙ্গার পাড়ে গান্ধীঘাট সংলগ্ন এলাকায় এলাকার সর্বস্তরের মানুষকে সচেতন করতে দেখা গেল এই সুন্দর পথনাটিকার প্রদর্শন। এই বিষয়ে ফরাক্কা টিচার্স কালচারাল অ্যাসোসিয়েশনের বিশিষ্ট নাট্যকার পার্থসারথী বিশ্বাস ও NTPC এইচ আর এর জুনিয়র অফিসার জাহির বাবু কি জানালেন সরাসরি দেখতে থাকুন আমাদের খবরে। দেখুন পথনাটিকার কিছু অংশ।
শোনো গো শোনো বলি, শোনো দিয়া মন, শোনো গো শোনো বলি, শোনো দিয়া মন। কাহিনী এক করিব বর্ণন, শোনো গো শোনো বলি, শোনো দিয়া মন। বিচিত্র কাহিনী বলি, কত নোংরা ছিল এক জায়গায় জড়ো হলো, হলো অকাল মৃত্যুর দেশ। শোনো গো শোনো বলি, শোনো দিয়া মন।
ও এটাই সত্যি, এটাই সত্যি। আমি পলিথিন দানব, এটাই সত্যি। মানুষের অজ্ঞতায়, সংস্কারে, কুসংস্কারে, নোংরায়, অপরিচ্ছন্নতায় আমার জন্ম, এটাই সত্যি। মানুষ আবর্জনা, আর সেখান থেকেই শুরু হয় মানুষের মৃত্যু, অকল্যাণ কামনা।
এই রে, কে যেন এদিকে আসছে, মনে হয় আরেকটু বেশি নোংরা কাচ্চা গরম আবর্জনা সবকিছু ফেলতে আসছে। আমি একটু আমি একটু আড়ালে যাই, দেখি কে কে নোংরা ফেলছে। এই যে দেখলাম, দেখেছি আমাদের একজন এসেছিল, নোংরা ফেলে গেছে, নোংরা ফেলে গেছে। এবার এবার আমার কাজ, আমার কাজ ডাকতে হবে যাই মাছিকে। মাছি আয়রে আমার মাছি, তৈরি করে ম্যালেরিয়া, জন্ডিস, পিজ্জর, মানুষ শরীর আসুক মৃত্যু, ফেলো ঘাঁচি, আয়রে আয়রে আমার মাছি।
ও P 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 ও প্রণাম হুজুর, করুন আদেশ, নিত্য নতুন রোগ সৃষ্টিতে আমার প্রতি কি জনাদেশ?
বেশ বলেছিস, বেশ বলেছিস, করুণ আদেশ, নিত্য নতুন রোগ সৃষ্টিতে তোর কি কে কে দি জনাদেশ। এই শোন, তুই একটা কাজ কর, এদিকে আয়, এদিকে আয়। এই দেখ চারিদিকে নোংরা আবর্জনা, একটা কাজ কর, একটা কাজ কর, যা যা উড়ে যা, আয় আমার সাথে। পিপি পিপি করতে করতে ওই দেখবি কোথায় পড়ে আছে খাবার, কোথায় পড়ে আছে জল, খাবার জলে মেশাবি তোর নোংরা পা, আর মারবি মানুষ, মানুষ হবে সবার। আয় P P P P P P P P প প প প পি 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 প প প প P P P P P P P P প প প প।
P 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 প প প প প
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ জল, নে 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 নে, তোর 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 দিয়ে দেবো খাবার, খাবার, এই দেখ, এই দেখ খাবার, খাবার খাবার, এগুলা হাত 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 ঢোকা, পা ঢোকা, নোংরা কর, নোংরা কর, নোংরা কর, হ্যাঁ নোংরা কর, হ্যাঁ শোন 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 শোন, এদিকে আয়, এদিকে আয়। শোন, তোকে যেটা বলছি, যেখানে যত পড়ে থাকবে নোংরা আবর্জনা সমস্ত করবি নোংরা, মেয়ে দিবি মানুষের মৃত্যুর পরোয়ানা। যা যা উড়ে যা, যা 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 উড়ে যা, উড়ে যা।
P P P P P P প প প প প প প প প।
এইবার মানুষ মরবে, চারিদিকে নোংরা আবর্জনা সমস্ত কিছু ছড়িয়ে রাখবে। এই রে, এদিকে কে আসছে, এবার আড়ালে যাই, দেখি কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পেয়েছি। প্রথমে ফেললো আবর্জনা, তারপরে ফেললো জল। প্রথমে ফেললো আবর্জনা, তারপরে ফেললো জল, একদম পরিষ্কার জল। এখানে জন্মাবে ডেঙ্গুর মশা। আরে মশা, উড়ে আয়, উড়ে আয়, উড়ে উড়ে আয়, আয় আয়, উড়ে আয়। প প প প প প প প প প। শোন শোন শোন, এদিকে আয়, উড়ে যা শিম শিম। এ দেখ, এখানে আছে ঠাসা খোলা পরিষ্কার জল, এখানে খা ডেঙ্গু খেয়ে। যা যা, উড়ে যা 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 যা। মনে হচ্ছে একটা স্কুল ফেরত ছেলে, হুম, খুব খিদে পেয়েছে। হুম, কি করা যায়? ওকে তো সাবান দিয়ে হাত ধোয়ানো যাবে না। সাবান দিয়ে হাত ধোয়ানো ছাড়া ওকে খাবারটা হবে খাওয়াতে, তবেই তো মরবে। আরে ছেলে, খাবার খেয়ে যা। খোলা খাবার, মাছিতে ডুবিয়েছে লোক সেই খাবার, খোলা জল যেখানে মশা পেরেছে ডিম, উড়ে যা শিম শিম করে। আয় আয় রে ছেলে, খেয়ে যা, কোন তোর মৃত্যুর পরোয়া না। আয় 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 রে ছেলে, আয়।
উফ, কি গরম! মা, ও মা, ও মা!
কি হলো?
আরে বাবা, খিদা পেয়েছে, খেতে দাও।
খাওয়া রাখা আছে, খেয়ে নে।
কোথায় যে রাখে? এই তো।
খা খা খা, এর মধ্যে ডিম আছে, মশার ডিম, মাছির ডিম।
এত নোংরা, ইতনা গন্দেগি, ইতনা গন্দে।
খা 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 খা।
তুমি এটা কি করছো?
খাচ্ছি স্যার।
তুমি এইমাত্র বাইরে থেকে এলে না?
হ্যাঁ স্যার, বাইরে থেকে এলাম।
তো তুমি খেয়ে নিচ্ছ?
স্যার, খুব খিদে পেয়েছিল।
তুমি স্কুলে পড়ো না?
হ্যাঁ স্যার, স্কুলে।
যে আমাদের গভর্নমেন্ট থেকে যে স্বচ্ছতা হি সেবা, স্বচ্ছতা, স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা, এর উপরে যে থিম গভর্নমেন্ট সতেরো সেপ্টেম্বর থেকে সেকেন্ড অক্টোবর অবধি পুরো ইন্ডিয়ায় চলছে। সেই উপলক্ষে আমরা মানুষকে স্বচ্ছতার বাতাবরণ দিতে আমরা NTPC ফারাক্কা তরফ থেকে এই পথনাটিকা নুক্কড় নাটকের আয়োজন করেছি, যে সবাই যেন সচেতন হয়, পরিবেশ সচেতন রাখে এবং পুরো সোসাইটি যেন ভালো থাকে।
এই নাটক ছাড়া আপনাদের আর কি কর্মসূচি রয়েছে?
এই নাটক ছাড়া আমরা প্রথমে প্লেস চেকিং করেছি, তারপরে আমরা বিভিন্ন জায়গায় প্লান্টেশন করেছি। সৈয়দ নুরুল হাসান কলেজে আমরা প্লান্টেশন করেছি, টাউনশিপের দিকটা আমরা প্লান্টেশন করেছি। তারপরে আমরা কমিউনিটি টয়লেটের ওখানে টিটিএসএস সেটাকে আমরা পরিষ্কার ক্লিনিং করেছি। নিউ ফারাক্কা বাস স্ট্যান্ডে আমরা ক্লিনিং ড্রাইভ রেখেছি, চিড়িয়াখানা রোডে আমরা ক্লিনিং ড্রাইভ রেখেছি। তারপরে স্কুল ডিটিএস কেভিতে আমরা বিভিন্ন ধরনের কম্পিটিশনের মাধ্যমে এই প্রোগ্রামগুলো আমরা করে দিচ্ছি।
কিন্তু NTPC যে স্বচ্ছতা অভিযান চালাচ্ছে, তার জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে এনটিপিসির বেশ কিছু জায়গাতে ডাস্টবিন হিসেবে প্লাস্টিক বিভিন্ন জায়গায় রাস্তার ধারে পড়ে থাকছে, তার নিয়ে কি আপনারা ভাবনা চিন্তা করেছেন?
তার জন্যে আমরা একটা টাস্ক ফোর্স তৈরি করেছি। আমাদের রিসেন্ট আমরা দু তারিখ থেকে সেটা শুরু হবে, যে প্ল্যান্ট এবং তার আশেপাশে জায়গাতে যে জায়গাগুলো আছে আমরা স্বচ্ছতা রাখার জন্য আমরা অলরেডি ডাস্টবিন ইনস্টলেশন এবং বিভিন্ন ধরনের প্রক্রিয়া আরম্ভ করে দিয়েছি।
আপনার নাম পরিচয়?
Zainuddin Ahmed, senior officer, C S R, N T P C Farakka.
প্রথমে আমি আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাবো NTPC ফারাক্কাকে। তারা এরকম একটা মহতি উদ্যোগ নিয়েছে এবং এর সঙ্গে সঙ্গে যে একদম ডোর টু ডোর ক্যাম্পেনিং যেটা বোঝায় এবং পাড়ায় পাড়ায় ক্যাম্পেনিং বোঝায়, তার জন্য ওনারা একটা নাটক করার ব্যবস্থা করে দিয়েছেন। আমরা ফারাক্কা টিচার্স কালচারাল অ্যাসোসিয়েশন শিক্ষকরা ওনাদের সাথে যৌথভাবে পাড়ায় পাড়ায় নাটকটা করছি। আমার আপনার কথা শুনে মনে হলো যে আমাদের যদি স্বচ্ছ ভারত ব্যাপারটা বুঝে থাকি তাহলে দুটো জিনিস আছে, এক হচ্ছে নিজেকে স্বচ্ছ রাখা, অর্থাৎ হাত ধোয়া, পা ধোয়া, সাবান ব্যবহার করা, অপরটা হচ্ছে সমাজ এবং পাড়াকে পরিষ্কার রাখা, গঙ্গাকে পরিষ্কার রাখা। এই বিষয়টিকে বোঝাতে গেলে আমাদের ডোর টু ডোর ক্যাম্পেনে যেতে হবে এবং আমরা এটা ক্যাম্পেন করার জন্য এনটিপিসির পাশাপাশি পঞ্চায়েত, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সকলের ভূমিকার পাশাপাশি আমরা নাটকের মাধ্যমে আমাদের এই বার্তাটা, স্বচ্ছতার বার্তাটা, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার বার্তা এবং সামাজিক সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করা বা সমাজের নোংরাকে পরিষ্কার করার বার্তাটা আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি। এনটিপিসিকে ধন্যবাদ, কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ।